বাবা বাইজিদ বোস্তামী বিশ্ববিখ্যাত পৃথিবীর একটা অন্যতম অলি আল্লাহ ছিলেন। তিনি বাল্যকালে হুজুরের কাছে পড়া করতে যাইতেন গ্রামের মক্তব স্কুলে। একদিন কোরআনুল কারীমের একটা আয়াতে করিমা, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালিদাইনে ইহসানা। বাবা বাইজিদ হুজুরকে প্রশ্ন করলেন, হুজুর এই আয়াতের অর্থ কি? হুজুর বললেন, বাবা আমাদের সৃষ্টিকর্তা, পালনকর্তা, রক্ষাকর্তা, রিজিকদাতা আল্লাহ পাক রাব্বুল আলামিন। তিনি আমাদেরকে সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডকে তিনি সৃষ্টি করেছেন। কিন্তু মায়ের জঠর থেকে আমরা পৃথিবীতে আসছি, মায়ের উসিলায়। সুতরাং তুমি আল্লাহর প্রতি যেরকম অনুরক্ত ভক্ত গোলামি করো, তুমি তোমার মায়ের প্রতি সেরকম ভক্তি মহব্বত করো। এই আয়াতে করিমার অর্থ শোনার পরে বাবা বাইজিদের মধ্যে একটা ভাবান্তর চলে আসলো, তিনি জজবাতে চলে আসলেন। তিনি বললেন, হুজুর আমি আজকে আর পড়াশোনা করব না, আমাকে ছুটি দেন, আমি মায়ের কাছে চলে যাব। ছোট্ট বাচ্চা, 8-9 বছর বয়স, তিনি মায়ের কাছে গেলেন। যাওয়ার পর বলতেছে, মা আমি কোরআনুল কারীমের আজকে হুজুর আমাকে একটা আয়াতে করিমার তর্জমা শিখিয়েছেন। আমাকে বলা হয়েছে তোমরা আল্লাহর প্রতি অনুরক্ত ভক্ত হও, আবার সাথে সাথে আল্লাহ বলতেছে তুমি তোমার মা বাপের প্রতি অনুরক্ত ভক্ত হও। আম্মা জান, আমি একসাথে দুইটা কাজ পারবো না, হয় আপনি আমাকে জীবনে ছুটি দেন, আমি আল্লাহর প্রতি আমার সমস্ত জীবনকে আমি যাপন করব, অথবা আপনি আল্লাহর কাছ থেকে আমাকে এই পারমিশন নিয়ে দিন, আমি সারা জীবন যেন আপনার সেবা ভক্তির মধ্যে আমার জীবনকে আমি পণ করতে পারি। আম্মা জান খুশিতে আত্মহারা হয়ে একবার কাঁদতেছেন, আবার খুশিতে আল্লাহর কাছে শুকরগুজারি করতেছেন। মা বলেন, বাবা আমি তোমাকে আমার সেবা যত্নের দরকার নাই, তোমাকে আমি আল্লাহর রাহে, আল্লাহর ওয়াস্তে তোমাকে আমি আল্লাহর ওয়াস্তে দান করে দিলাম। বাবা বাইজিদ একদিন গভীর রাত্র, শীত, ওইসব দেশে তো শীতের দিনে বরফ পড়ে, গরমের দিনে আগুন জ্বলে। বাবা বাইজিদকে বলেন, বাইজিদ আমাকে এক গ্লাস পানি দাও। বাইজিদ দেখলেন কলসের মধ্যে পানি নাই। সেই দূরে, তখনকার দিনে তো এত ব্যবস্থা ছিল না, অনেক দূরে গিয়ে পানির এক ইন্দিরা আছে, সেই পাহাড়ের পাদদেশ থেকে পানি নিয়ে ঠান্ডা বরফের মতো অবস্থা। তিনি পানি নিয়ে এসে দেখলেন গ্লাস হাতে নিয়ে মা ঘুমায় গেছে। বাইজিদ ভাবলেন, ঘুমন্ত মাকে জাগ্রত করা গুনার কাজ হবে। মা সারাদিন কাজ করে, পরিশ্রম করে, আমাদের দেখাশোনা করে, একটু শান্তিতে ঘুমাইতেছে, আমি আম্মাকে ডাক দেবো। এই পানির গ্লাস হাতে নিয়ে বাইজিদ দাঁড়ায় রয়েছেন, সারা রাত দাঁড়িয়েছেন। তার শরীর, হাত, পা সমস্ত বরফ হয়ে গেছে। সকালবেলা মা জননী যখন চোখ খুললেন, দেখলেন বায়েজিদ পাশে পানির গ্লাস হাতে নিয়ে বরফের মতো হয়ে গেছে। তিনি জড়ায় ধরলেন, বললেন, আল্লাহ তুমি আমার সন্তানের খেদমতকে কবুল করো।